আছে ওই ভিতর দিয়ে
দেখো বাঁশ দেখেছো?
সব, ওই যে এই যে ভিতর দিয়ে নেট দিয়ে ঘেরা।
ওই তো বাঁশ, ওই তো বাঁশ।
হ্যাঁ, সব বাঁশ দিয়ে আছে ঘেরা।
দেখো দেখো একটা ছিল এখানে কুমির, বাঘ, বাঘের বাচ্চা, কুমির, কুমির।
হ্যাঁ, কি কুমির ছিল? নেমে গেল নিচে।
না, ওই যে ডাঙাতে ভেতরে চলে গেল। টরগেল টরগেল হবে হয়তো।
হুম, এই এটা সুন্দরবন গো, কে নেট দিয়ে ঘেরা আছে সব। এটা ফেসবুকে দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানেই থাকতেন না, এর এর ভেতরেই।
পুরোটা সুন্দরবনের এলাকা এটা। আর এটা সামনে, সামনে এটা সুন্দরবন, যেটা অল ইন্ডিয়ায় অল বিশ্বে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের জঙ্গল এটা।
আপনাদেরকে কুমির দেখাবো, আপনাদের কুমির দেখাবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। যদি কুমিরের দর্শন পাই অবশ্যই দেখাবো। বাঘ টাগ যা দেখতে পাবো সেটা আপনাদেরকে ক্যামেরায় তুলে ধরবো, আপনারা দেখুন।
ধরো আমাকে দেখা,
দাঁড়ান, দূর থেকে তাহলে ভালো হবে।
এটাই বসো না।
বলেন।
কালচিটা সুন্দরবন, এখানে কুমির, বাঘ সকল প্রজাতির প্রাণী দেখা যায়। আমাদের কপালে নাই, হয়তো দেখতে পাচ্ছি না। আমরা সাইড দিয়ে ঘুরছি বনের ভিতরে যাওয়ার পারমিশন নাই এই মুহূর্তে। যখন পারমিশন হবে অবশ্যই যাবো আমরা। আমরা ধারে ধারে ভাই ঘুরে বেড়াচ্ছি সুন্দরবনে। দেখাও ধারটা, দেখাও সুন্দরবনের ধার ধার ঘুরে বেড়াচ্ছি আমরা এখন।
এটাও বন্ধ,
বন্ধ।
বন্ধ, সব বন্ধ, সব গেটগুলো সব বন্ধ করা আছে, মানে ভেতরে যাওয়ার জন্য সব যে নেট দিয়ে সব ঘেরা আছে, তার জন্য ভেতরে যাওয়া যাচ্ছে না। বাইরে বাইরে ঘুরছি, যদি কপালে থাকে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। বেল নাকি ওটা? হ্যাঁ,
না না বেন।
ধুঁদুল ফল। হ্যাঁ।